এমন একটা ছুট দিল, এক ছুটে আবার গোয়াল ঘরের মধ্যে গরুটা প্রবেশ করলো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তবে একটু মন খারাপ, মন খারাপ হলেও কিছু করার নাই, কারণ যেটা পরিণতি সেটা হবেই। তো ভিউয়ার্স, আজকের যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা আমি গোয়াল ঘরে কেন, সেটা অনেকেই ভেবে নিয়েছেন যে আমি গোয়াল ঘরে কেন। আজকে আমাদের যে তিনটা গরু ছিল, তিনটা গরুর মধ্যে একটা গরু আমরা সেল দিয়ে দিয়েছি এবং কত টাকা বিক্রি করেছি সেটা অ্যাট লাস্ট আপনাদের বলে দিব। তো ভিউয়ার্স, এই গরুটা বের করা অবধি আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন, কারণ কিভাবে কি করেছি, কোন টেকনিক খাটিয়ে আমি গরুটা বের করেছি। কারণ আমি কিন্তু নিজে ইচ্ছায় কখনো গরুর দড়ি ধরে বের করি নাই বাইরে। তো আজকেই প্রথম এই গরুটা আমি বের করতে চলেছি। তবে একটু মাথা খাটিয়ে বের করলাম যাতে কোনো প্রকার দৌড়াদৌড়ি না করতে পারে। তো প্রথম পর্যায়ে যেটা হয়েছিল সেটা তো দেখতেই পেরেছেন ভিডিওর শুরুতে। তো গরুর গোয়াল ঘর থেকে গরুটা খুলে আমি তাদের কাছে ধরাই দিলাম যারা হচ্ছে আমাদের গরুটা কিনেছে। তো তারা নেওয়ার চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না। কিছুটা যাওয়ার পরে গরুটা খুব লাফালাফি করতেছে, যেটা ভিডিওতে দেখতেই পারছেন। তো দেন হচ্ছে আমি একটা টেকনিক খাটাইলাম, ভাবলাম যে না, এনারা হয়তো বা নিতে পারবে না, শেষ পর্যন্ত আমাকে একটা কিছু করতে হবে। আর যেভাবে সেই কাজ, গাছের ডাল থেকে দু একটা আমের পাতা পেড়ে নিলাম। তো আমের ডালটা আমি ভাঙার পরে ভাবলাম যে না, আমি ট্রাই করে দেখি পারি কিনা। যদিও বা আমি মাঝে মধ্যে গরুর খাবার দিতাম, যার জন্য ওদের সাথে একটু পরিচিত হয়েছিলাম। তো দেখলাম যে খাবারের লোভে ওরা হচ্ছে যাচ্ছিল। আর টেকনিকটা দেখেন, দড়ি থেকে আমি কিছুটা দূরে খাবারটা রেখেছি যাতে ওইটার লোভে লোভে দৌড় শুরু করে। তো একদম মুখের কাছে দেই নাই, কারণ ও হাঁটবে না, একটু দূরে রেখেছি পাতাটা যেভাবে রেখেছি। আপনারা চাইলে এরকম টেকনিক খাটিয়ে বড় গরু হোক, যে গরুই হোক না কেন, আপনারা কিন্তু যে কোনো জায়গায় নিতে পারবেন সেটা খুব সহজে। তো রাস্তাতে গাড়িটা রাখা ছিল, আমি একদম গাড়ির কাছে নিয়ে যাচ্ছি। তো ভিউয়ার্স, এই গরুটা কত টাকা সেল দিয়েছে এবং সেল দেওয়া টাকা কি করব সেটা অবশ্যই আপনাদের কাছে বলবো। এইখানে দেখতে পাচ্ছেন পাশে একটা বিল্ডিংয়ের কাজ চলছে। তো আমাদের নতুন ঘরের কাজ চলমান করার জন্য আমাদের অনেকগুলো টাকা প্রয়োজন। তো যার জন্য এটা থেকে আমরা কিছুটা টাকা হলেও পাবো, অর্থাৎ কিছুটা হেল্প হবে, যার জন্য আমরা গরুটা সেল দিয়ে দিলাম। আর যেহেতু আমাদের এখন তিনটা গরু ছিল, এক্সট্রা আরও দুইটা গরু থাকলো, যার জন্য একটা সেল দিয়ে দিলাম। তো গরুর যে পর্যাপ্ত পরিমাণ খাবার লাগে তা তো আপনারা জানেনই। তো ভাবলাম যে এটা সেল দিয়ে দিই। আর তাছাড়া এখন শীতকাল, শীতকালে যে কোনো পশুর গ্রোথটা একটু হলেও কমে যায়। তো যার জন্য ভাবলাম যে এখনই সময় সেলটা দেওয়ার। আর গরুটা আমি হচ্ছে 60,000 টাকা সেল দিয়েছি। তো জানি না কতটা লাভবান হয়েছি কি লস হয়েছে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার এই গরুটা সেল দিয়ে আমরা লাভবান হলাম কি লস হলো। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন।
অ্যান্ড then হচ্ছে গরুটা তারা নিতে পারছিল না, পরে আমি নিজে ইচ্ছায় দু একটা পাতা ছিল সেগুলো দিয়ে পরে উঠাই দিলাম। তো লাস্ট পর্যন্ত তারা গরুটা নিয়ে গেল। তবে অবশ্যই অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই শেয়ার করে দিবেন, আর ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্টস করবেন। তো ভিউয়ার্স, পরবর্তীতে নতুন নতুন ভিডিওগুলো অবশ্যই আপনাদের কাছে শেয়ার করব। আর তামিম এ থেকে জেড পর্যন্ত সব কিছু দাঁড়ায় দাঁড়িয়ে দেখছিল। তো সবাই ভালো থাকবেন। Thanks for watching.